আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা ল্যাপটপে একটা সমস্যা নিয়ে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। বর্তমানে একটা সমস্যা হচ্ছে যে ল্যাপটপ হ্যাং হয়ে যাওয়ার পর ডিসপ্লে থেকে মাউস ক্রসটি চলে যায়। মাউস ক্রস বলতে এই যে তীরের মতো একটা চিহ্ন আছে ছোটো করে, এইটা চলে যায়। এটি চলে যাওয়ার পর আপনাদের যে ল্যাপটপের TouchPad আছে সেটি আর কাজ করে না। তো এইটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই। এই ভিডিওটা দেখলে আশা করি আপনার এই সমস্যাটা সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যখন আপনার ডিসপ্লে থেকে এই মাউস ক্রস চলে যাবে তখন কিন্তু আপনার আর মাউস ক্রস বা TouchPad কোনোটাই কাজ করবে না। তখন আপনাকে কিবোর্ডের সাহায্য নিয়ে এই সমস্যাটা সমাধান করতে হবে। তো কিবোর্ডের মাধ্যমে কিভাবে করবেন, এর পাশে একটা অপশান আছে, একটা কিওয়ার্ড আছে ট্যাব, এই ট্যাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ট্যাবেটি যখন সার্চ অপশান আসবে, যেখানে সার্চ অপশান চলে আসছে, এখানে আসার পর ইন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে লিখবেন Touchpad, টাচ Touchpad লেখার পর আপনি ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করে আপনাকে এই সেটিংয়ে চলে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনার টাচপ্যাডের যদি এই একটা অপশান আছে Touchpad অন অফ, আপনার কম্পিউটার যখন হ্যাং হবে তখন এটি অটোমেটিক অফ হয়ে যাবে। আপনি যখন টাচপ্যাডে যাবেন তখন এটি অফ থাকলে সেটি অন করে দিলে আপনার ইনশাল্লাহ আপনার এই মাউস ক্রসটি চলে আসবে। যদি এরকম ইন্টারে ক্লিক করে না আসে তাহলে আপনি ট্যাবে এরকম ট্যাপ করে বারবার ক্লিক করে করে এই জায়গায় যখন আসবেন, এই জায়গায় তখন এটা স্পেসে ক্লিক করলে অফ থেকে অন হয়ে যাবে, অথবা ইন্টারে ক্লিক করলে অফ থেকে অন হয়ে যাবে। এরকম করলে ইনশাল্লাহ আপনার সমাধানটা পেয়ে যাবেন। সো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন, এবং আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।